আসসালামু আলাইকুম, আমি শুভি। আজ করে দেখাবো মলা মাছের রসা রসা। তো মলা মাছের রসা রসা করার জন্য আমি প্যানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সাদা তেল। এইখানে আমি প্রায় 2-3 মিনিটের মতো হবে পেঁয়াজটা নেড়ে চেড়ে নেব। এতে করে পেঁয়াজে যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। আমি তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম এজন্য যে তেলের মধ্যে এই হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করলে তরকারির কালারটা কিন্তু সুন্দর আসে। এগুলো একটু ভেজে নিয়ে তারপর আমি অ্যাড করে দিচ্ছি বাটা মশলা, যেখানে রয়েছে আপনার আদা, রসুন, জিরা একসাথে বেটে নিয়েছি। এটিও আমি তেলের মধ্যে ভেজে নেব। আমি যেহেতু রসা রসা করব, এটি হাতে মেখেও করা যায়, কিন্তু এভাবে করলে কিন্তু একটু অন্যরকম টেস্ট আসে আর মশলার গন্ধ কিন্তু থাকে না। তো আমি আপনার বাটা মশলা দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রেখেছি ঝিঙা এবং কচুরমুখী। আমি মলা মাছের সাথে ঝিঙা এবং কচুরমুখী দিয়ে আজকে রসা রসা করছি, তো এগুলো দিয়ে দিলাম। আর অনেকে আছে আপনার ঝিঙার সাথে কিন্তু আলু ব্যবহার করে। এক্ষেত্রে একটি টিপস আমি বলে রাখছি আমার ভিউয়ার্সদের জন্য, হ্যাঁ, ঝিঙার সাথে আলুর থেকে কিন্তু কচুরমুখী খুব ভালো মানায়। কচুরমুখী আর ঝিঙা একসাথে মিক্সড করে রান্না করলে অনেক সুন্দর টেস্ট আসে। আমি মশলার সঙ্গে সবগুলো সবজি মিলিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি একটি খুন্তি দিয়ে মিলিয়ে দিচ্ছি। 1-1.5 মিনিট এরকম নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবেন যে সবগুলো মশলা মিশে গেছে, তখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা মলা মাছগুলো। এই মাছগুলোর পেটে ডিম ছিল, আমি ডিমগুলো বের করি নাই, পেটেই রেখেছি। মাছে আমি যে মাছই রান্না করি না কেন, ডিম যদি থাকে মাছের তো পেটেই রেখে দিই, এতে করে ডিমটা কিন্তু তরকারির মধ্যে ছড়িয়ে যায় না আর ডিমের টেস্টও খুব ভালো থাকে। আমি সামান্য কিছু পানি দিয়ে দিলাম, বেশি পানি দেওয়ার দরকার নাই, যেহেতু ঝিঙাতে প্রচুর পরিমাণ পানি থাকে। এখন আমি ঢাকা দিয়ে প্রায় 5-7 মিনিট পর ফিরে আসছি আবার। আমি হাই হিটে 5-7 মিনিট রান্না করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এরকম হয়েছে আমার মলা মাছের রসা রসা। আর খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি যেন তলায় ধরে না যায়। কচুরমুখির তরকারি কিন্তু সহজেই তলায় ধরে যায়, তো একটু পরপর আমি নাড়িয়ে দিচ্ছিলাম। আর ফাইনাল লুক আসছে এরকম। গরম গরম ভাতের সাথে এরকম মলা মাছের রসা রসা কিন্তু জাস্ট ওয়াও লাগে। একবার ট্রাই করবেন প্লিজ, তাহলে বুঝতে পারবেন। আর মলা